গর্ভাবস্থার 9 মাস নিজের বিশেষ খেয়াল রাখার পরামর্শ দেয়া হয়ে থাকে সকল গর্ভবতী মহিলাকে। তবে তার মানে এই নয় এই খেয়াল রাখতে গিয়ে আপনি আপনার স্বাভাবিক জীবনেও ইতি টানবেন। বরং যদি আপনার প্রেগনেন্সিতে কোনো কমপ্লিকেশন না থাকে তবে আর 5টা সময়ের মতোই থাকতে পারেন আপনি। শুধু মাথায় রাখতে হবে কিছু বিশেষ দিক, তাহলে কোনো সমস্যা হবে না। আজকাল বেশিরভাগ মহিলাই কাজের জন্য বাইরে থাকেন, ঘর সংসার সামলে অফিসও করতে হয় তাদের। তাই আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জন্য আলোচনা করব গর্ভাবস্থায় আপনারা ঘরের কোন কোন কাজ করতে পারবেন আর কোন কোন কাজ একদমই করতে পারবেন না। তবে ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব, যদি আপনি ভিডিওটি প্রথম দেখে থাকছেন বা এখনও এই চ্যানেলের সদস্য না হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তাহলে এই চ্যানেলে যে প্রেগন্যান্সি রিলেটেড ভিডিওগুলো আপলোড করা হয় সেগুলো নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছবে। তো যে 7টি বিষয় নিয়ে আলোচনা করব তার প্রথমটি হলো, প্রথম প্রেগনেন্সির ক্ষেত্রে মিসক্যারেজের ভয় সবচেয়ে বেশি থাকে, তাও আবার প্রথম 3 মাস। তাই এই সময়ে মাটিতে বসে কোনো রকম কাজ করা যাবে না, যেমন ব্যায়াম করা, সবজি কাটা, বাসন মাজা বা রান্না করা যতটা সম্ভব এড়িয়ে আপনাদের চলতে হবে। তার জায়গায় চেয়ার টেবিলে বসে কাটাকাটি করতে পারেন, এছাড়া দাঁড়িয়ে রান্না করা বা বাসন মাজতে পারেন। আর ব্যায়ামের ক্ষেত্রে অবশ্যই একটা ম্যাট ব্যবহার করবেন, নয়তো বা বিছানায় বসেও কিন্তু ব্যায়াম করতে পারেন। 2 নম্বর হলো লম্বা হাতলের ঝাড়ু বা মপ দিয়ে ঘর ঝাড় দেওয়া এবং মোছার কাজ গর্ভবতী মহিলা করতেই পারেন। তবে মাটিতে ঝুঁকে ঘর ঝাড় দেওয়া বা ঘর মোছা একদমই করবেন না। গর্ভাবস্থায় পেটের ওজন অনেকটাই বেড়ে যাওয়ায় মহিলাদের শরীরের ভরকেন্দ্র বদলে যায়। এছাড়া পেটের ওপর চাপ পড়ে, বাচ্চারও নানা সমস্যা হতে পারে। 3 নম্বর হলো বাথরুম পরিষ্কার করার কাজ এড়িয়ে যাওয়াই ভালো, কারণ বাথরুম পরিষ্কারের জন্য বেশিরভাগ বাড়িতে কেমিক্যাল ব্যবহার করা হয়, সেগুলোর গন্ধ থেকে সমস্যা হতে পারে আপনার গর্ভস্থ শিশুর। 4 নম্বর হলো একটানা 15 মিনিট থেকে 20 মিনিটের বেশি দাঁড়িয়ে থাকবেন না, বরং হাঁটাচলা করলে কোনো সমস্যা নেই। এই সময় শরীরে জলের পরিমাণ বেশি থাকে, তাই দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকলে পা ফুলে যাওয়ার সমস্যা হতে পারে। তাই যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করবেন অবশ্যই চেষ্টা করবেন কিছুক্ষণ রেস্ট নিয়ে নিয়ে রান্না করার। 5 নম্বর হলো ভারী কিছু বহন করতে হবে এমন কোনো কাজ গর্ভবতী মহিলারা করবেন না। 6 নম্বর হলো উঁচু জায়গায় উঠে সিলিং বা ফ্যান পরিষ্কার বা উপরে রাখা কোনো জিনিস নামানোর একেবারেই উচিত নয়, কারণ কোনোভাবে পড়ে গেলে হিতে বিপরীত হতে পারে। 7 নম্বর হলো অনেকেই বাড়িতে বিড়াল পোষেন, অন্তঃসত্ত্বা অবস্থায় বিড়ালের বর্জ্য গর্ভবতীরা যেন কোনো মতেই পরিষ্কার না করেন, কারণ বিড়ালের বর্জ্যে থাকা টক্সোপ্লাজমা গন্ডি নামক এক ধরনের রাসায়নিক হবু মা এবং গর্ভস্থ সন্তানের বড় ক্ষতি করতে পারে। আর একান্তই যদি সে কাজ আপনাকে করতে হয় তাহলে হাতে গ্লাভস পরে নিন।
একটা কথা মাথায় রাখবেন, কোনো রকমের রোগ বা দুর্ঘটনা আমরা কিন্তু কোনোভাবেই মেনে নিতে পারি না। আমি তো এই ভিডিওর মাধ্যমে মাত্র 7টি বিষয় আলোচনা করলাম, তাছাড়া অনেক কাজই রয়েছে যেগুলো গর্ভাবস্থায় ক্ষতিকর। তাই আপনারা যে কোনো কাজ করার আগে অবশ্যই ভেবেচিন্তে করার চেষ্টা করবেন। সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করব যাতে আপনারা সুস্থ থেকে একটি সুস্থ এবং স্বাভাবিক বাচ্চার জন্ম দিতে পারেন। তাহলে আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।